আপনারা যখন আইএসএফ দিলেন, তাতে কি মনে হয় যে বামেদের সাথে আপনাদের জোটের যে ঐক্যটা সেটাকে একটু ফাটল ধরবে না?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আপনি যদি সে কথা বলেন তাহলে আইএসএফ কে একটা প্রার্থী দেওয়া যাবে না।
ক্যামেরায় চলে আসছে না তোমার আঙুল।
আইএসএফ এবার লোকসভা থেকে তাহলে নির্বাচন কন্টেস্টই করবে না, সামনে বিধানসভা হয়তো দেখা যাবে। এটা ভাব
বলছি জোট যদি না হয় আপনারা কি বিয়াল
জোট যদি না হয় তাহলে বিয়াল্লিশটা আসনে প্রার্থী দেবেন?
বিয়াল্লিশটা আসনে বিয়াল্লিশটা প্রার্থী দেওয়ার মতো আমাদের সেই ক্যাপাসিটি নয়, অতটা নয়, তবে বিয়াল্লিশ না দিতে পারলেও সময়ের সাথে দেখতে পান বেশ কিছু জায়গাতেই দিচ্ছি আমরা,
একবার দুবার ডিস্টার্ব সহ্য করি, বারবার করলে হয়? অন করে ছেড়ে দাও,
কটা সম্ভাবনা রয়েছে? তিরিশটা আর কটা?
ব্যাস ছেড়ে দাও, আর হাত দেবে না।
সেটা সময়ের কথা বলব। আর কারো কোনো কোশ্চেন আছে?
তাহলে ও কেটে নেবে কাইন মাস্টার,
আগামীকাল থেকেই, আজ থেকেই আমাদের প্রচার হচ্ছিল, আর বিগত দিনেই আমাদের ছিল। আমাদের দেওয়াল লিখন থেকে শুরু করে আমাদের সব কাজই চলছে।
আমার কিছু করার নেই।
আমাদের শুধু ক্যান্ডিডেটের নামগুলো ছিল না, দেওয়াল লিখন থেকে শুরু করে প্রচার প্রচার তো আমাদের অলরেডি শুরু হয়ে গেছে।
প্রচারে কি কি প্রচারে কি ইস্যু সামনে রাখছেন আপনি?
ক্যান্ডিডেট আগামীকাল থেকে শুরু করবে। দেখুন, একাধিক ইস্যু আছে, আমাদের ম্যানিফেস্টোটাও আপনাদেরকে পৌঁছে দেবো আমরা, একাধিক ইস্যু। তবে একটা কথা যেটা হচ্ছে, আমরা পার্লামেন্টে যাদেরকে পাঠাচ্ছি তাদের রুচি কি আছে, তাদের কোয়ালিটি কি আছে, তারা মানুষের কথা কতটা বলে, সমাজের কতটা কতটা ভাবে, এটাও কিন্তু আমাদের ফোকাসের মধ্যে থাকবে।
তৃণমূল তৃণমূল প্রচারে রাজ্যে কেন্দ্রের যে বঞ্চনা তা নিয়ে, বিজেপি তারই পাল্টা দুর্নীতি নিয়ে আপনাদের মূল কোন হাতিয়ারটা থাকবে প্রচারে?
দাদা একটা প্রশ্ন ছিল দাদা, একটা প্রশ্ন দাদা,
কেন্দ্রের বঞ্চনা, তৃণমূল দুর্নীতি, এরা একে অপরের অপর পরিপূরক। আমাদের সমগ্র বিষয় এটা দেশ গঠনের, দেশের দায়ভার কার হাতে থাকবে তার নির্বাচন হচ্ছে। আর সেখানে একশো তেতাল্লিশ কোটি মানুষের মধ্যে একশো চল্লিশ কোটি প্লাস মানুষের পাঁচশো তেতাল্লিশ জন জনপ্রতিনিধি যাবে। সুতরাং ইস্যুতে একটা ছোট ওই দুর্নীতি আর বঞ্চনাতে তো সীমাবদ্ধ থাকবে না, আরো অনেক ইস্যু আছে। অ্যাটমসফিয়ার নিয়ে কথা হচ্ছে, আপনার ইকোসিস্টেম ব্রেক হচ্ছে, পরিবেশ ধ্বংস করে দিচ্ছে, জল জমি জঙ্গল থেকে আপনার অধিকার কেড়ে নিচ্ছে আমার আদিবাসীদের, এসটি এসসি সংরক্ষণ ঠিকঠাক পালন হচ্ছে না, অনেক ইস্যু আছে, সেগুলো সবটাই উত্থাপন হবে।
দাদা ডায়মন্ড হারবারে যদি বাম যদি প্রার্থী ঘোষণা করে দেয় আজকালের মধ্যে, তাহলে কি?